হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো বাইরে অনেক অনেক তাপমাত্রা, তাপমাত্রা এত বেশি যে আবহাওয়া অধিদপ্তর অলরেডি তিন দিনের হিট অ্যালার্ট জারি করেছে। সো আমরা এই গরমের মধ্যে বিশেষ করে আমরা চলাফেরায় অনেক বেশি সতর্ক থাকব। আর বিশেষ করে খুব গরম থেকে বাসায় গিয়ে সাথে সাথে আমরা কোনো ঠান্ডা পানি খাবো না এবং গোসল গা ধোবো না। আমরা একটু ওয়েট করে কমপক্ষে আধা ঘন্টা থেকে এক ঘন্টা ওয়েট করার পরে আমরা ঠান্ডা পানি অথবা গোসল করতে পারবো। আর বিশেষ করে পানির খুব পিপাসা থাকলে সেই ক্ষেত্রে আমরা অবশ্যই কুসুম গরম পানি আমরা খাওয়ার চেষ্টা করবো। এই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এই গরমের যে ঝামেলা, এই গরমের যে প্রবলেমগুলো হতে পারে সেখান থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। যাই হোক বন্ধুরা, আমরা আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কথা বলা। কথা বলা অর্থাৎ self esteem একটা ব্যাপার আছে। self esteem অর্থাৎ আত্মসম্মানবোধ বাড়ানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের মধ্যে একটি বিষয় হচ্ছে কথা কম বলা বা মেপে মেপে কথা বলা। বিশেষ করে মুমিন ব্যক্তির প্রথম শর্ত হচ্ছে কথা কম বলা। তাহলে সেই ক্ষেত্রে কথা কম বলতে বলা হয়েছে কেন? আমাদের আল্লাহ রসুল বলেছেন যে পৃথিবীতে এমন একটা সময় আসবে যে সময়ে একজন মানুষের সকালে তার ইমান থাকবে, বিকেলে তার ইমান চলে যাবে। অতিরিক্ত কথা বলার কারণে তার মুখ দিয়ে এমন কিছু কথা বের হয়ে যেতে পারে যেই কথাটির কারণে তার ইমান চলে যেতে পারে। তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে সবসময় মেপে মেপে কথা বলতে হয়। কথা কম বলার কতগুলা টেকনিক থাকে, সেই টেকনিকগুলোর মধ্যে একটা বড় টেকনিক হচ্ছে এই বিষয়টি। যখন আপনি একটি কথা বলবেন, অবশ্যই আপনি কথাটা প্রথমে চিন্তা করছেন, ভাবছেন, ভাববার পরে সেই কথাটি যখন আপনি বলতে যাবেন, কথাটি বলার আগে কথা যখন গলা পর্যন্ত চলে আসবে, মুখ দিয়ে বের হওয়ার আগে আপনাকে কমপক্ষে তিন সেকেন্ড ওয়েট করতে হবে। তিন সেকেন্ড ওয়েট করার পরে আপনাকে কথা বলতে হবে। তাহলে দেখবেন সেই কথাটি ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম। কথায় আছে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তাহলে সেই ক্ষেত্রে আমরা যে কোনো কথা, যে কোনো কাজ, যে কোনো বিষয় আমরা করার আগে অন্তত কিছুক্ষণ সময় আমরা ভাববো। আর কথা বলার আগে অন্তত তিন সেকেন্ড সময় নিব যে আমার কথাটা বলা ঠিক হবে কিনা। এই ভাবনাটা ভাবার পরেই কিন্তু আমরা কথা বলবো। তাহলে আমাদের আত্মসম্মান বোধ বা self esteem এই জিনিসটি অনেক অনেক বেড়ে যাবে ইনশাল্লাহ। আমরা অনলাইনের মাধ্যমে ফ্রিল্যান্সিং করছি, অনলাইনের মাধ্যমে ই কমার্স করছি, অনলাইনের মাধ্যমে আমরা ক্রিপ্টো করছি, অনলাইনের মাধ্যমে আমরা ফরেক্স করছি। অর্থাৎ টোটাল পৃথিবীটা এখন সমস্ত জায়গায় অনলাইন ভিত্তিক হয়ে গেছে। অর্থাৎ বলতে গেলে আজকের পৃথিবীতে ম্যাক্সিমাম মানুষের হাতে হাতে আজকে স্মার্টফোন, সেই স্মার্টফোনের মাধ্যমে অনলাইনে আমরা কাজ করছি।
অনলাইনে আমরা অনেক কিছুই করছি, কারণ যে জিনিসের জনপ্রিয়তা অনেক বেশি হয় সেই বিষয়ের মধ্যে কিছু প্রবলেমও ক্রিয়েট হয়। তো আজকে কিছু প্রবলেম নিয়ে আপনার সাথে আমি বাস্তব কিছু অভিজ্ঞতা শেয়ার করতে চাচ্ছি। সেই জিনিসটা হচ্ছে, অনলাইনে কাজ করবার জন্য আমাদেরকে অনেক সময় দেখা যায় অনলাইন ভিত্তিক যে কারেন্সিগুলো আমাদেরকে কালেক্ট করতে হয়, ডলার, ইউরো, পাউন্ড ইত্যাদি আমাদেরকে কালেক্ট করতে হয়। তো এই সমস্ত বিষয়গুলো কালেক্ট করতে গেলে বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যায় আমরা আননোন পার্সন থেকে আমরা অনলাইনে বিজ্ঞাপন দেখার মাধ্যমে এই কাজটা করে থাকি, আমরা কালেক্ট করার চেষ্টা করি। বাট এখানে অনেক প্রতারণার ফাঁদ কিন্তু অনেকে বসিয়ে রাখে, যেখানে আপনি হয়তোবা না বুঝে তার কাছ থেকে আপনি কিনতে গিয়ে ধরা খাবেন। ধরাটা কিভাবে খাবেন আমি আপনাকে এভাবে বলতে পারি, আমি আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি আপনাকে বলতে চাই, আমি ঠিক এরকম দুবার কিন্তু আমি ধরা খেয়েছি। অর্থাৎ এক জায়গায় আমাকে বলা হয়েছে যে আপনি প্রথমে টাকা পেমেন্ট করবেন, তারপর আপনাকে আমরা এক মিনিটের মধ্যেই আমরা ডলার পেমেন্ট করব। কিন্তু মজার বিষয় হচ্ছে যখনই আমি পেমেন্টটা করি, পেমেন্ট করার সাথে সাথেই তাদের সমস্ত কন্ট্যাক্ট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তারা কিন্তু আমার সাথে আর কন্ট্যাক্ট করে নাই। একটা সময় গিয়ে কন্ট্যাক্ট করেছে উল্টা যে তাদের আমার টাকা তাদের কাছে পৌঁছায়নি। অর্থাৎ এই সেই করে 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 কিন্তু আর আমাকে ডলার দেওয়া হয়নি। এটা হলো দেশের ব্যাপার। বিদেশের ব্যাপারও বাহিরের বিশেষ করে ফরেন কান্ট্রিগুলোতেও এরকম কিছু প্রতারণা ফাঁদ পেতে কিন্তু বসে আছে। পৃথিবী থেকে অনেক জায়গা থেকে আপনার কাছে অনেক রকম অফার আসবে যে ভালো ভালো আপনি এখানে ইনভেস্ট করলে আপনি এক ঘন্টা দুই ঘন্টা বা একদিনের মধ্যে আপনি দুই গুণ তিন গুণ আপনি বেশি ইনকাম পেয়ে যাবেন। তো এই সমস্ত জায়গায় আপনি ইনভেস্ট করার সাথে সাথে তখন দেখা যাবে তারা আপনার কাছে আরও টাকা চাচ্ছে বা বিভিন্ন তাল বাহানা দেখে দেখাচ্ছে, যেখান থেকে আপনি আপনার টাকা পাওয়ার কোনো সুযোগ নাই। এটা কিন্তু আমি আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি দেখেছি। তো সেখান থেকে আমি আপনাকে বলতে পারি যে আপনি অবশ্যই এই ধরনের প্রতারণার ফাঁদে কখনো পা দিবেন না। ইনশাল্লাহ আশা করছি আপনারা খুব ভালো থাকবেন, ভালোভাবে কাজ করবেন, ইনশাল্লাহ সফল হবেন। আপনাদের সফলতা কামনা করছি এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।